করমনায়ের গুজু যদি এক লাখ লোক নিয়ে রাস্তায় নামে আমাদের সাধু সন্ন্যাসীরা গুরুদেবরা খায় তাদের পয়সা নিয়ে খায় সেই শিষ্যদের বাঁচানোর জন্য শ্রীকৃষ্ণের সময় সেই দূরবাসার এসি যেখানে তাই তো দশ হাজার শিষ্য নিয়ে চলিত কেন আমাদের আমাদের গুরুদেবরা সেখানে রাস্তায় নামতে পারে না আমাদের সন্ন্যাসীরা রাস্তায় নামতে পারে না এরা ঘরে বসে মানে আনন্দের সঙ্গে খাবে খিচুড়ি খাবে ও পায়েস খাবে কত রকমের মানে যত প্রকার খাবার সেই খাবারের একটা প্র একটা সেই খাবার নিয়ে তারা ব্যস্ত থাকে কত রকমের খাবার বানাবে ভগবানের নামে ভোগের নাম দিয়ে নিজেরা আরামে করে খাও আর হিন্দুদের কাজ নাই কর্ম নাই এই মন্দিরগুলোতে সেইখানে দিয়ে আসে আজকে শ্রীকৃষ্ণ নিজে অর্জুনকে বলছে যুদ্ধ করো সংগ্রাম করো ওই বিরুদ্ধে যুদ্ধ করো দুর্যোধনটা তোমাদের জমি কেড়ে নিয়ে গেছে সম্পদ কেড়ে নিয়ে ক্ষমতা কেড়ে তোমাদের রাজ্য তোমাদের উদ্ধার করতে